বিগত সরকারগুলো, অর্থাৎ একাত্তরের পরবর্তী সময়ে যে সরকারগুলোই এখানে এসেছে, সত্যিকার অর্থে আমরা যারা এই যেটাকে বলে সংখ্যালঘু, এই সংখ্যালঘুরা সবসময়ের জন্য তিন নম্বরের ছাগ তিন নম্বর ছাগলের বাচ্চা হয়ে এরা ছিল আর কি।
আসসালামু আলাইকুম। দেখুন জামাত শিবির কি রাজনীতি করতেছে।
এরা প্রতিবাদী হতে পারেনি, করতে দেয়া হয়নি। তো যে কারণের জন্যে এই বিশেষ করে এই মানে সংখ্যালঘুরা, মানে হিন্দু সম্প্রদায়রা যে নিগৃহীত অবস্থায় আছে, এদেরকে উজ্জীবিত করে বাংলাদেশের যে আমাদের মানে কল্যাণ।
তো আপনারা ভিডিওটা শুনেছেন, ওনার কথাগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট এবং কেন আজকে তারা জামাত শিবিরের রাজনীতিতে জড়িত হয়েছে। স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও এই বাংলাদেশের জনগণ এবং আপনার সংখ্যালঘু যারাই মানে পরিবর্তনের যে আকাঙ্ক্ষা এই বাংলাদেশ হয়েছিল, সেটা কিন্তু আপনার পরিপূর্ণতা পায় নাই। আজকে দেখুন হিন্দুরা তারা এগিয়ে আসছে জামাত শিবিরের রাজনীতি করার জন্য। এই প্রথম হিন্দু আপনার জামাত শিবিরের যেই অবস্থান সেটা তুলে ধরেছে। জামাত শিবির বাংলাদেশের মানে অগ্রগতি এবং বাংলাদেশের জনগণের যে আপনার অধিকার, সে অধিকার প্রতিষ্ঠিত করার জন্য কাজ করতেছে জামাত শিবির। আজকে আপনারা সেই বক্তব্য শুনেছেন যে হিন্দু ভাইদের কিভাবে মন অর্জন করেছে। দেখুন হিন্দু ভাইদের প্রতি অনুরোধ, আপনারা একতরফা ওই আওয়ামী লীগ বিএনপি কে ভোট দিয়ে বারবার বেইনসাফ করেছেন জামাত শিবিরের সাথে। আপনারা দেখতেছেন স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও জামাত শিবিরের রাজনীতি বর্তমান সময় সবচেয়ে ভালো দিক হচ্ছে তারা নিয়ম শৃঙ্খলা, জবাবদিহিতা, অন্যের প্রতি আপনার যে তাদের সম্মান, ভালোবাসা। জামাত শিবির কখনো আপনার আপনাদের ধর্মকে তারা অশ্রদ্ধা করবে না। জামাত শিবির আপনাদেরকে জোর করে সম্পত্তি কেড়ে নিবে না। জামাত শিবিরের নেতারা আপনাদের উপর জুলুম নির্যাতন করবে না। তার কারণ জামাত শিবির আল্লাহর আইন, আল্লাহর বিধান তারা প্রতিষ্ঠিত করবে। এর মানে এই না আপনাকে জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। আপনি হিন্দু, আপনি আপনার ধর্ম পালন করবেন। ইসলামিক রাষ্ট্র হলে আপনি যে জুলুমের শিকার হবেন সেটা হবেন না। তার কারণ আপনারা জানেন আরব দেশে আপনাদের হিন্দু ভাইয়েরা সেখানেও কিন্তু কাজ করে। কোনো আরব দেশে গিয়ে কোনো হিন্দু ভাই নির্যাতিত হয়েছে এরকম কিন্তু হিস্টোরি নাই। তাহলে বুঝতে হবে যে জামাত শিবির বর্তমান সময় যে রাজনীতি করতেছে সেটা বৃহত্তর আপনার বাংলাদেশের জনগণের যে অধিকার, সে অধিকার নিয়ে রাজনীতি করতেছে। তো অতএব আমরা চাই জামাত শিবির যেভাবে তাদের কর্মকাণ্ড চলমান রেখেছে এবং তারা অবশ্যই একটি জবাবদিহিতা এবং নিয়ম শৃঙ্খলা নিয়ম শৃঙ্খলা এবং অন্যের প্রতি রেসপেক্ট, ভালোবাসা তারা আপনার চলমান রেখেছে। তো জামাত শিবিরের বিরুদ্ধে অনেক অভিযোগ, আপনারা জানেন জামাত শিবিরের বিরুদ্ধে অনেক অভিযোগ। তো এই হাসিনা কিন্তু জামাত শিবিরকে শেষ করতে চেয়েছিল, জামাত শিবিরকে কিন্তু আওয়ামী লীগ শেষ করতে পারে নাই। আর এই আওয়ামী লীগ যে আপনারা জানেন হিন্দু ভাইদেরকে নিয়ে যে রাজনীতি করেছে, এই হাসিনা আপনার ভারতের পেটে ঢুকে গেছে। আজকে হাসিনার পরিণতি আপনারা দেখেছেন। হাসিনা ভারতের সেবাদাস ছিল, আজকে হাসিনার কি পরিণতি সেগুলো আপনারা নিজের চোখে দেখেছেন। অতএব কেউ অহংকারী, দাম্ভিকতা এবং বড় কথা বলে রাজনীতিতে টিকতে পারে না। তার কারণ জনগণ তার সেই যে প্রতিবাদ, সেই প্রতিবাদের মুখে কিন্তু হাসিনা পড়েছে। ছাত্র জনতা, সকল রাজনৈতিক দল এই আওয়ামী লীগের রাজনীতি কিন্তু ধ্বংস করে দিয়েছে। অতএব জোর জুলুম করে আপনি রাজনীতি স্থায়ী টিকাতে পারবেন, অস্থায়ীভাবে আজীবনের জন্য টেকসই করতে পারবেন না। আর জামাত শিবির সেই কাজগুলো করতেছে। হিন্দু ভাইদের তাদের অধিকার, তারা বাংলাদেশের সম্মানিত নাগরিক, আর তাদেরকে সেই সম্মানিত নাগরিক হওয়ার সুযোগটা যেন তারা কোনোভাবে বঞ্চিত না হয়, তারা সংখ্যালঘু বা তারা হিন্দু এই বলে যেন তারা জুলুমের শিকার না হয়, তাই জামাত শিবির তাদের রাজনীতি করার অধিকার দিয়েছে। অতএব জামাত শিবিরকে নিয়ে অপপ্রচার না করে জামাত শিবিরের ভালো ভালো দিকগুলো, আর জামাত শিবির তো আপনার নেতাকর্মীরা তারা জবাবদিহিতা, নিয়ম শৃঙ্খলা যেগুলো অন্যান্য দলের মধ্যে নাই। অতএব জামাত শিবির বর্তমান সময় যেভাবে এগিয়ে যাচ্ছে এটা আসলে ভালো কিছু, এবং জনগণের যে অধিকার সেই অধিকার হয়তো জামাত শিবির প্রতিষ্ঠিত করতে পারবে। সবাই ভালো থাকবেন। Hello Bangladesh আর ইউটিউব চ্যানেল যদি ভালো লাগে শেয়ার, সাবস্ক্রাইবার, কমেন্ট করে Hello Bangladesh ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।